নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, আবারও কিন্তু আটটা প্রাইভেট চাকরির খবর বিজ্ঞপ্তি তোমাদের সকলের জন্য নিয়ে চলে এলাম। এগুলো কিন্তু আগরতলার মধ্যেই কিন্তু তোমাদের জবগুলি। তো ত্রিপুরা রাজ্যের আমরা নিউজ পেপার থেকে কিন্তু এই কালেক্ট করেছি এই নিউজগুলি। তো যারা প্রাইভেট চাকরি করার ইচ্ছুক রয়েছে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এখানে অনেকগুলো বিজ্ঞপ্তি রয়েছে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেব, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করে নিই। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি কর্মী নিয়োগ, ব্যাগ ও টাইলস দোকানের জন্য উচ্চ মাধ্যমিক পাস বা ফেল কর্মটর বয়েজ অ্যান্ড গার্লস সেলসম্যান প্রয়োজন। বয়স বিশ থেকে তেইশ বছর রাখা হয়েছে, ঠিক আছে। আগরতলাতে নিয়োগ করা হচ্ছে। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে মোবাইল নাম্বার কালেক্ট করে নিও, ঠিক আছে। তারপর কর্মখালি টেলি জানা একজন অভিজ্ঞ লোক চাই। মা Bipodnashini motors officers quarter lane Krishnanagar. Phone number এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে ফোন নাম্বারটি নিয়ে নিও। কর্মী চাই পাইকারি স্টেশনারি দোকানের জন্য আগরতলা শহরের নিকটে কর্মী চাই। যোগাযোগ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। সময় দেওয়া রয়েছে সাড়ে এগারোটা এ এম এর পর কল করবে, ঠিক আছে। তারপর আমরা নেক্সট যে নোটিশন রয়েছে, Red Shield Army Pre Primary School O M C Tilla Lechubagan Agartala Tripura West থেকে কিন্তু এই নোটিশনটা পাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখানে কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারো। এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, এখানে হেড মিস্ট্রিস পদে নিয়োগ করা হচ্ছে Red Shields Army Pre Primary School Agartala থেকে এই এখানে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তুমি যদি এখানে গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে, বা post graduate with B Ed থাকলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। এডুকেশন অর এনটিটি ম্যান্ডেটরি, ঠিক আছে। থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স বা মিনিমাম ফাইভ ইয়ার্স ওয়ার্কশিট থাকলে মিডল মিডল স্কুলে বা হায়ার ক্লাসেসে তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে এজ রাখা হয়েছে twenty five years, computer knowledge থাকতে হবে, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মস আর অ্যাভেলেবেল এগারো জুলাইয়ের পরে তোমরা এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখানে তোমাদের লাস্ট ডেট কিন্তু ছাব্বিশ জুলাই দেওয়া রয়েছে। তোমরা এখানে যদি বেশি তোমরা এখানে বলা রয়েছে only short listed candidate will be interview, ঠিক আছে। লাস্ট ডেট এখানে বলা রয়েছে ছাব্বিশ জুলাই দু হাজার চব্বিশ। তারপর এখানে next Central Councillor for Research in Homeopathy, ঠিক আছে। এখানে junior research homeo fellow homeo নিয়োগ করা হচ্ছে। তোমরা দশ সাত দু হাজার চব্বিশে এই নোটিশনটা পাবলিশ করে দেওয়া হয়েছে। এখানে বলা রয়েছে Regional Research Institute for Homeopathy Agartala Tripura তিরিশ সাত দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল সাড়ে নয় ঘটিকা থেকে অনুষ্ঠিত হওয়া টেস্ট ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে সম্পূর্ণ চুক্তির ভিত্তিতে চুক্তির ভিত্তিতে প্রতি মাসে একত্রিশ হাজার সাথে এইচ আর এ এর স্থির পারিশ্রমিককে তিন জন জুনিয়র রিসার্চ ফেলো হোমিও নিযুক্ত করতে চাইছে। নিয়োগ স্থান, বাধ্যতামূলক যোগ্যতা, অভিজ্ঞ পারিশ্রমিক ইত্যাদি বিষয়ে বিস্তারিত বিবরণ কাউন্সিলের ওয়েবসাইটে, এখানে এই ওয়েবসাইটে তোমরা উপলব্ধ রয়েছে, এখানে তোমরা গেলে তোমরা এখানে জানতে পারবে, ঠিক আছে। নেক্সট আমরা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আর্জেন্টলি রিকোয়ার্ড মেল বা female candidate for branded garments showroom. Interested candidate may send their bio data to WhatsApp number. এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি six double zero double nine seven nine six four zero. এই হোয়াটসঅ্যাপে তোমরা তোমাদের সিভি পাঠিয়ে দিও, ঠিক আছে। নেক্সট এখানে লোক চাই শহরস্থিত রিটেলার মেডিকেল স্টোরের জন্য এক্সপিরিয়েন্স সেলস পারসন চাই, একমাত্র অভিজ্ঞ লোক লোকরাই যোগাযোগ করুন। কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে nine two double three nine seven nine three four five, এই কন্ট্যাক্টে তোমরা এখানে যোগাযোগ করবে। তারপর কর্মখালি এখানে মেল অ্যাসিস্ট্যান্ট ও ওয়ার্ড বয় আবশ্যক, ভদ্র ও সভ্য ব্যক্তিরাই যোগাযোগ করুন। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে nine double three zero seven three eight zero seven three, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। তো আজকে আমরা এই হচ্ছে টোটাল যতগুলি রয়েছে প্রাইভেট চাকরির বিজ্ঞপ্তি সবগুলি এখানে তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। যদি কিছু জিজ্ঞেস করা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। মোবাইল নাম্বার কোনটা লাগবে যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি দিয়ে দেবো তোমাদের, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি শেয়ার করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।